শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বাইরে যারা যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটি মেয়ে আর সেটির সঙ্গে কথা বলার জন্য। মেয়েটির নাম হচ্ছে লাবণ্য, দেশের বাড়ি যশোর। তো মেয়েটি আমার ইউটিউব থেকে নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করছে, বলছে ভাই আমার জীবনের গল্প একটু তুলে ধরবেন। আমার নাম লাবণ্য, আমি খুব গরিব এবং খুব গরিব ঘরের মেয়ে। আমার বাবা মা নাই বলতে চলে। বাবা অনেক ছোটোবেলায় মারা গেছে আমাকে দেখে, এবং পরবর্তী তিন চার বছর পর আমার মাও ব্রেন স্ট্রোকে মারা যায়। বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। তো আমি অনেক ছোটো ছিলাম, তখন আমি বুঝি নাই। তো আমি আমার দাদির কাছে মানুষ হয়েছি, দাদি আমাকে মানুষ করেছেন। তো দাদি এখন বয়স হয়ে গেছে, সে কাজকাম বেশিটা করতে পারে না, আমার কাজকাম করতে হয়। আমি খুব কষ্টে পড়ে আপনাদের মাঝে আসি টিউশনে কথা বলার জন্য। ভাই কখন আসে একটা গরিব অসহায় মেয়ে, কখন আসে একটা এই টিউশনে কথা বলার জন্য। অনেক মানুষ আমাকে দেখবে, আমাকে আমাকে অনেক ধরনের কথা বলবে, তাও আমি সহ্য করে আসি পেটের দায়। ভাই আমার কেউ নাই, আমার যারা আছে আত্মীয় স্বজন তারা আমাদের সাহায্য সহযোগিতা করে না। আমার চাচার আছে, আমার মামা মামা মামুর আছে, তারা আমার দেখাশোনা করে না। খুব কষ্টে দিন যাচ্ছে ভাই। আমি একসময় আমরা আমার আব্বা টাকা পয়সা ছিল, পরে আমার বাবা মারা যাওয়ার পরে আমাদের টাকা পয়সা ততটা নেই। আমার মা চিকিৎসা যা ছিল, মা চিকিৎসা করার জন্য টাকা পয়সা সব নষ্ট হয়ে গেছে বা টাকা পয়সা খরচ হয়ে গেছে। তো এখন বর্তমানে খুব কষ্টে আমার দিন যাচ্ছে। আমি চাই একজন ভালো একজন প্রকৃতির মানুষ। আমি পড়াশোনা বেশিটা করতে পারিনি, পড়াশোনা বেশি নাইন টেন পড়ছি মাদ্রাসায়, আর এমনি বাংলা বেশিটা পড়তে পারিনি ভাই। আমি যখন আমি ছোটো সাত আট বছর বয়স, তখনই আমার বাবা আমাকে রেখে চলে যায়। তখন আমার বাবাকে দেখিনি আমি। আমার মাও দেখছি কিছুটা মনে আছে। তো মাও পরে তিন চার বছর পরে আমার মাও মারা যায় গা। তো মায়ের আদর পাইনি বা বাবার ভালোবাসা পাই নাই। তো আমি চাচ্ছি একজন প্রকৃতি ভালো মানুষ যে আমাকে সাহায্য আমাকে দেখবে, আমাকে দেখাশোনা করবে, যাকে আমি সারা জীবনে আমি একজন সঙ্গী হিসেবে পাই। চাই একজন ভালো নামাজে পাঁচ নামাজ পড়ে। আমি যেহেতু নামাজ পড়ি, আমার কোনো ডিমান্ড নাই, আমার কোনো অহংকার নাই। আমি চাই একজন সাদা সিধা একটা মানুষ যে আর সাথে সারা জীবন আমার সাথে থাকবে এবং অনেক আমাকে ভালোবাসবে। ভাই সে যেমনই হোক, একজন অশিক্ষিত হোক বা সে পড়াশোনা জানে না, সেটাও আমার জন্য চলবে। একজন ভালো মানুষ চাই ভাই। অনেকেই আছেন আমাদের দেশে, অনেক ভাইরা আছেন, দেখা যায় বিয়ে শাদী করছেন, বাচ্চা ফেলায়া বউ আর সাথে বিয়ে চলে গেছে গা। এরকম যদি হয় ভাই আমি রাজি আছি, আমাকে ফোন দিয়ে আমাকে জানাবেন। আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সে নাম্বার দিয়ে আসে যোগাযোগ করে কথা বলবেন। আমি চাই একজন ভালো মানুষ যে নাকি আমার সাথে সাহায্য থাকবে। এবং অনেকেই আছে দেখা যায় বিদেশে থাকে, প্রবাসে থাকতেছেন, অনেক কষ্ট করে থাকে। দেখা যায় তাদের বউ বাচ্চা চলে জায়গা, বউ চলে জায়গা, বাচ্চা রেখে চলে জায়গা, বাচ্চা রাখার কোনো মানুষ থাকে না। সেজন্য অনেক যারা বিদেশ থেকে চলে আসে দেখার জন্য, দেশে আসার জন্য। ওইরকম যদি প্রকৃত ভালো মানুষ থাকে আমি বিয়ে করবো। এবং অনেকে আছেন যারা বিয়ে শাদী করেন নাই, প্রবাসে পড়ে আছেন, যদি এই মুহূর্তে আমাকে দেখে যদি আমার পছন্দ হয়, ভালোবাসতে চান, তাহলে আমার নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ কথা বলবেন, আমি বিয়ে হতে চাই। আর যদি বলেন যে না ঠিক আছে আমি আপনাকে বিয়ে করবো এবং আমার আব্বা মা ভাই বোন দেশে আছে তাদের সাথে থাকবেন এবং আমি মাসে মাসে আপনাদের টাকা পয়সা দেবো, খরচ দেবো, সেটা হাতে চলবেন। আমি এরকম যদি ভালো যে মানুষ হয়, মনের মানুষ হয়, মনটা ভালো, এরকম হলে আমি বিয়ে করবো। আমি কোনো আমার দিতে করবো না। আমি চাই একজন ভালো মানুষ যে সারা জীবন আমার সাথে থাকবো এবং ভালোবাসবে। আমার দেশের বাড়ি যশোর, ওখানে আমি পড়াশোনা করছি, যত পারছি করছি, কিন্তু এখন পারতাছি না বলেই আমি আপনাদের মাঝে আসছি। তো আমার বয়স উনিশ বিশ বছর বয়স চলতেছে। আমি চাই একজন তিরিশ বা পঁয়ত্রিশ বা চল্লিশ বছর বয়সের একজন মানুষ হলে আমার জন্য ভালো হয়। আমি রাত্রেবেলায় বা বিকাল পাঁচটার পরে আমি কাজকাম করি। আমি গ্রামে যারা আমাদের আশেপাশে যারা আছে, বাচ্চা কাচ্চা আছে, ওদেরকে আমি আরবি লাইনে পড়াশোনা করাই। আমি এক একজন দেড়শো টাকা আনে, প্রায় সাত আটজন হয়, দেখা যায় মাসে দুই আড়াই হাজার টাকা হয়। এটা এই টাকাতে আমার সংসার চলে। আমি আমার দাদিকে নিয়ে চলে, আমার দাদির ভরণ পোষণ এবং খাওয়া দাওয়া এবং চলে। এর মধ্যে আমার অনেক সময় আমি ভালো একটা পোশাক পরতে পারি না, ভালো একটা কাপড় পরতে পারি না, ভালো একটা কাপড় পরতে পারি না। অনেক সময় শখ জাগে টাকার জন্য বা অর্থের জন্য আমি পারি না কোনো কিছু পরার জন্য। আমি পরে কাপড় পরে আমি দিন চলে, আমার দাদির খাওয়া দাওয়া চলে। এবং দর্শক, অনেক কথা বলে ফেলছি, যদি কোনো সময় ভুল টুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। আমার যদি কোনো কেউ পছন্দ করেন, বিয়ে বসছেন, আমি বিয়ে করতে রাজি আছি। সেই প্রত্যাশাকে আজকের মধ্যে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।